আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকে ঈদের তৃতীয় দিন, আমাদের বাসায় তোড়জোড় চলছে। আজকে আমাদের তৃতীয় দিনে ঈদের আয়োজন থাকছে চিকেন আপনার ফ্রাই, আর হচ্ছে ফ্রাইড রাইস হবে, আর হচ্ছে চিকেন চাইনিজ ভেজিটেবল আর গরুর মাংস। যাই হোক, খুব তোড়জোড় শুরু হয়েছে আমাদের, সব প্রস্তুতি চলছে। কুট করে নেওয়া হচ্ছে চিকেনের পিসগুলা, আর একটু আগে ফ্রাইও দেখিয়েছি। আসলে ভিডিও ওরকম করা হয় না, এক হাতে ভিডিও করাটা খুব জটিল এবং কঠিন হয়ে যায় আমার জন্য, আমি করে দেখাতে পারি না। কিন্তু নিত্য নতুন প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু রান্না বাড়া এটা সেটা চলেই। যাই হোক, আজকের প্রস্তুতিতে যেটা করছে সেটাই দেখালাম। আপনারা সবাই কেমন আছেন, ঈদ কেমন কাটালেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজন কাবাব আছে সাথে, তো আমার ফ্রেন্ড কাবাব ই করতেছে, কাবাবের জন্য কাবাবের পিসটা সুন্দর করেই সাইজ করছে। তো এই হচ্ছে আমাদের আজকের প্রস্তুতির কিছুক্ষণ দেখালাম, আর সব যখন প্রস্তুত হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাদেরকে শেয়ার করব। সবাই কেমন আছেন আবারও বলছি সবাই জানাতে ঈদ মোবারক সবাইকে। আজকে তৃতীয় দিন কিন্তু ঈদের, আপনাদেরও বাসায় নিশ্চয়ই মেহমান আসছে, ঈদ আয়োজনে সবার বাসায় বাসায় বেড়াচ্ছেন। আমরাও চেষ্টা করছি নিজেরা আনন্দ ফুর্তি করার জন্য বাচ্চাদের নিয়ে। আর আজকে নিজেদের জন্যই নাস্তা ই করলাম, আর একটু পরে আসবে ভাই, ভাইয়ের ছেলে মেয়ে ফার্মগেট থেকে। তো এখন এখনও কিন্তু কাজ শুরু করি নাই, গুছানো গাছানো আপনাদের সেই অবস্থা দেখালাম। আসলে আপনাদের এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে আমি কাজ শুরু করব এবং নেক্সট কাজের পরে ইনশাল্লাহ আপনাদেরকে বাদ বাকি যে আয়োজনগুলো আছে ওগুলা দেখাবো। তো গুছানো গাছানোর আগে কেমন অবস্থা আমার বাসার সেটা দেখালাম। অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে, গুছানোর আগে দেখতে কেমন ছিল আর গুছানোর পরে দেখতে কেমন হয়েছে এটাই। আর সবাইকে একটা কথা বলি, সেটা হচ্ছে সবাই একটু আন্তরিক এবং দয়াবান হলে আমরা কিন্তু আমাদের আশেপাশে প্রতিবেশী বলেন আর রাস্তার ফুটপাথের অনাথ বলেন, সবাইকে কিন্তু আমরা একটু খাওয়াতে পারবো, একটু মানে আনন্দ দিতে পারবো, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করছি। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহর রহমতে ভালো থাকি। আর হচ্ছে আমার সন্তানদের জন্য দোয়া করবেন, তারা যেন মা বাবার বাধ্য থাকে, অবাধ্য না হয় এবং ধার্মিক জ্ঞানী হয়। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখতেই পাচ্ছেন অনেক কাজ গাইস যেগুলা করতে হবে এখন, এগুলো সব গুছানো গাছানো পরিষ্কার পরিচ্ছন্ন, বহুত কাজ। এত কাজ কখন করে উঠবো এবং দুপুর তিনটায় খেতে আসবো। আল্লাহ হাফেজ।